আমি ওনাদের পার্সোনালি চিনি না, ওনাদের সাথে আমার এই তো পূর্বে কখনো কথা হয় নাই, দেখা হয় নাই, আমার ওনাদের পরিচয় জানি না, কিছু জানি না। হ্যাঁ, আমরা বেসিক্যালি আমি একদম খুব চুপিসারে কথা বলতেছিলাম যে আমার ভাইদের যে উন্নত ট্রিটমেন্ট, উন্নত ট্রিটমেন্ট, লাস্টে আসলে না আমি বলছি এরা আমার বাবা, আমার ভাই ডক্টর ইউনূস সাহেব আমার বাবা, আর নাহিদ আসিফ আমার ভাই, আমি তো একই ফ্যামিলির, ওয়ের ব্লাড সেম ব্লাড। তাহলে আমরা কেমন জানি নিগৃহীত, মানে আমি বঞ্চিত বলবো না, কেন জানি ভুলে গেছে আমাদেরকে, যে ভুলে গেছে আমাদের, যেন ওনারা তো অন্যদিকে ফোকাস, বারবার এই দিকটায় ফোকাস টানতে যাচ্ছি। অনেক যন্ত্রণা ভাই, অনেক কষ্ট।
এখানে আপনার বক্তব্যের সময় মনে হচ্ছিল যেন কোনো একটা প্রেশারও আপনাকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, প্রেশার এখান থেকে পিছন থেকে আমি জানি না, বারবার কথা বলতে চাই, এভরিওয়ান দেখা করো, এভরিওয়ান আসো, এরা কারা জানি না, এভরিওয়ান সবাইকে এখানে অডিটোরিয়ামে ডাকো, সবার সাথে বসতে চাই, দেখা করতে চাই। আমি ওদেরকে চিনি না, জানি না, কিন্তু প্রেশার করতেছিলাম। আমি পার্সোনালি অনেক প্রেশার ফিল করতেছিলাম। আমি শাওনকে বলছি আমাকে ওয়ে সেভ, আমাকে একটু সেভ করো, এখানে যেন ইয়া করতে না পারে। হ্যাঁ, এখানে অলরেডি আমাকে অনেক ধরনের হুমকি, অনেক ধরনের ব্লেম অলরেডি এখানে বলে ফেলছে যে কোন একটা ছেলে জানি টাকা তুলে খেয়ে ফেলতেছে, এখানে ম্যানেজ করতেছি আমি সবাইকে, তার মানে কথাটা ইন্ডিকেট আমাকে করা হচ্ছে। একদম লাউড অ্যান্ড ক্লিয়ার বলতেছি, এখানে নিজস্ব পয়সায় যা করতেছি, কারো থেকে এক টাকা নিচ্ছি না। আমার যেটা আছে আমি এটাও আমার ভাইদেরকে বলছি, টাকা না থাকলে মোবাইল বেচে দিব, আমাদের কারো থেকে এক টাকা হেল্প নিব না, আমাদেরকে যেন ব্লেম দিতে না পারে।
হ্যাঁ সঠিক, হ্যাঁ সঠিক।
অলরেডি ব্লেম দেওয়া শুরু করছে। এদেরকে আমি চিনি না, জানি না এদের পরিচয় কি, ওনাদেরকেই তো পূর্বে আমি কখনো দেখিনি। আমি গত অগাস্টের 10 তারিখ থেকে অফিসিয়ালি আমাদের আহত ভাইদের জন্য আমি আমার ভয়েস রেজ করে যাচ্ছি, কিন্তু এখন তারপরে আমি গত 19 তারিখ প্রথম আমি রাস্তায় নামি, প্রথম রাস্তায় নামি নাই, জাস্ট প্রথম আমি প্রকাশ্যে আসি। আমি এভাবে বলছি, আমি এমন কোনো ঘাট নাই যেখানে জল খাই নাই, স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা, অমুক তমুক, ইভেন কি আমি প্রধান উপদেষ্টা, এর বাইরে আর কোথায় যাব, আর তো যাওয়ার জায়গা নাই। হ্যাঁ,
এটা এই প্রশ্নটা করা হয়েছে।
এরা আসলে জানি না, এদেরকে আমি চিনি না, কিন্তু ওরা পিছন থেকে অনেক প্রেশার করে, অনেক এইভাবে বলে আমাদেরকে বলে নাই, জানাই নাই, ইয়া করে নাই। আমরা তো ভাই হসপিটালে পড়ে আছি, তোমাদেরকে খুঁজে কোথায় পাবো? আমাদেরকে হসপিটাল গেলে পাচ্ছেন না। আমি 1.5 মাস লাস্টে আমি কোনো ধরনের ইয়া ছাড়া, কি বলে এটাকে, আমি স্ব উদ্যোগে হসপিটাল থেকে চলে আসছি, স্ব উদ্যোগে হসপিটাল থেকে চলে আসছি আমি, যে আমি ওখান থেকে আর এই যে আমার সাথে তারা আছে, সাক্ষী আছে, আমি হসপিটাল থেকে চলে আসছি। আমি ওই যে ট্রিটমেন্ট বা আমি ডাক্তারদের প্রতি কোনো আমার অভিযোগ অনুযোগ নাই। আমার আহত হচ্ছে 100, একজন ডাক্তার থাকলে উনি সেবা কীভাবে নিশ্চিত করবেন? উনিও তো মানুষ, উনি তো রোবট না। তো আমার যারা কাজ করার দরকার ছিল তারা ভুলে গেছে, জানি না কী কারণে তারা ভুলে যাচ্ছেন বা করতে পারছেন না। স্বাস্থ্য সচিব বলছেন উনি ভুলে যান, এই জন্য আমি এই কোটটা বারবার করতেছি যে ওনারা ভুলে গেছেন, ভুলে যান। আমি একজন বাংলাদেশি, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। আর এই সংগ্রামে একজন চোখহারা যুদ্ধাহত থেকে, একদম শুরু থেকে, এমনকি গত জুলাইয়ের 16 তারিখ আমার একটা ভিডিও খুব করে আমি পুলিশের সাথে ফাইট করছিলাম একা, সে ভিডিওটা আমার পুরো কোটি মানুষ দেখছে, পুরো দেশবাসী দেখছে।